কেরাম আজকে রেস্টেই যে বয়ান করেছেন আলহামদুলিল্লাহ আপনাদের পরিচিত অনেক ব্যক্তিরা যারা বিভিন্ন মঞ্চে প্রধান মেহমান হিসেবে আলোচনা করেন দেশের বিভিন্ন স্থানে অনেক যোগ্য আমার ডান পার্শ্বে বসে আছেন রাশিদি সাহেব যারা যারা এখানে বয়ান করেছেন ওলামা এখানাম যারা করেন নাই সময় কম পেয়েছেন আল্লাপাক তাদের এই হায়াতে ইজ্জতে বেশি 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 বরকত বাড়ায় ওলামাই ইজ্জত কমবে না বাড়বে কিন্তু অনেকে কমাতে চায় অনেকে তাদের জন্য একটু দোয়া করি নাকি ওলামাই ইজ্জত কমানোর জন্য যারা ফেসবুকে প্রবাগান্ডা ছড়ায় মিডিয়ায় যারা উল্টা পাল্টা বক্তব্য দেয় প্রথম দোয়া করি আল্লাহ এদের হেদায়াত হেদায়াত আল্লাহ এদের দান করেন আল্লাহ ও কুদরতে যদি আপনার এদের ব্যাপারে হেদায়তের দরজা বন্ধ থাকে আপনি কুদরতের দ্বারা এদেরকে দমন করে দেন আল্লাহ এদেরকে দমন করে দেন আল্লাহ এদেরকে দমন করে দেন এ কথাগুলো কেন বললাম কেয়ামতের আগের দিন পর্যন্ত এক সেকেন্ডের জন্য নবীজি আর কালেমার দাওয়াত নিয়ে উম্মতের কাছে আসবেন না আসবেন শুধু রবিউল আউয়ালে বাইতুল মুখার নামে নবী আসবেন কেরানীগঞ্জে আসবেন কখনো আসবেন সবার আকিদা ঠিক আছে তো নবী আসবেন না কেন নবী থাকবেন কোথায় নবী বিদায় বলেন কিয়ামত পর্যন্ত কতদিন মদিনাতুল মোনাব্বার রওজা মোবারকে আমি মোহাম্মদ জিন্দা অবস্থায় নামাজরত হালাতে আল্লাহর মারেফতের শুধু মজা নিতে থাকব কোথায় থাকবেন বলেন না কেন মাটির উপরে না নিচে রজায় মোবারকের মধ্যে জিন্দা না মরা কি করবেন ঘুমাবেন নামাজের হালাতে আল্লাহর মারেফতের মজা নিবেন নবীর দুনিয়াতেই ঘুমান নাই কবরে ঘুমাবেন কেন নবীর চোখ মোবারক বন্ধ হলো অন্তর খোলা ছিল তাহলে পর্যন্ত নবীজি আর আসবেন সবাই একমত নবীজির হাতে গড়া সাহাবায় কেরাম আসবেন আবু বকর ওমর ওসমান আলী সহ কেউ আসবেন না রদি আল্লাহ আনহুম কোন আইন কেরাম আসবেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম শাহি ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বল মোহাম্মদ ইবন ইসমাইল বুখারি ইমাম মুসলিম ইমাম তিরমিজি ইমাম আবু দাউদ সহ কোন ইমাম আর আসবেন এরপরের সিরিয়ালে আউলিয়া কেরাম বড় বড় ওলিয়ে কামেল আল্লাহর প্রিয় বন্ধু যারা মুজাদ্দিদ আল ফেসানি বরফির আব্দুল কাদের জিলানী খাজা মাহিনুদ্দিন চিশতি আজমেরি আসবেন আর দিন আমরা এখানে বসছি কেন আলেমদের কাছে আসছি কেন এই বয়ানে আমরা আকাম করুক শেষ ফল বলে আমি জান্নাত চাই আসলেই চাই আপনারাও চান আল্লাহ কবুল করেন জান্নাত কোন পথে গেলে পাব পথ তো একটা কিন্তু এখন আমাদের নজরে পথ অনেকগুলো বের হয়ে গেছে কারণ হুজুরদের ভিতরে দূরত্ব পথ দূরত্ব কেউ বলে দাও এটাই মাজারে জান্নাতের পথ কেউ বলে পীরের কদমে করো এটাই সফলতার পথ কেউ বলে গাঞ্জার বোতল নিয়ে এটা শান্তির পথ আছে না নাই কেউ বলে নারিয়ার পুরুষ এক জায়গায় বসে পর্দা উঠাইয়া মনের পর্দা ঠিক রেখে ঢোল বাজাও এটাই শান্তির পথ আছে না নাই এখন আমরা জান্নাতে যাব এটা ফাইনাল কিন্তু জান্নাতের পথ কোথায় পাবো কেমনে পাবো সমাধান পাইতেছি না নবী নাই সাহাবা নাই আউলিয়া নাই যাদের চেহারা দেখলে কলবের পরিবর্তন হয়ে যাইত এরাও নেই এখন আমরা কোথায় গেলে জান্নাতের সঠিক ঠিকানাটা পাব ভালো করে খেয়াল করবেন সঠিক ঠিকানা কোরআন হাদিসে আছে বলেন কোথায় আছে কিন্তু কপাল খারাপ কোরআন শরীফের আরবিও জানি না হাদিসের আরবিও পড়তে পারি না বুঝবো তো পরের কথা পড়তেই পারি না এখন আপনি কি করবেন খেয়াল করতেছেন খুব খেয়াল করেন জান্নাতে যাব জান্নাতের সঠিক পথের ঠিকানা আছে কোথায় কোরআন হাদিসে কিন্তু কোরআনও পড়তে জানেন না হাদিসও পড়তে পারেন না পারেন বুঝবেন তো পরের কথা এখন আপনার উপায় কি একমাত্র সমাধান স্থায়ী সমাধান আপনার জান্নাতের পথ কোরআন হাদিস থেকে নেওয়ার একমাত্র পথ পর্যন্ত হকের অনুসরণ বলেন ওলামায় আহলে হকের অনুসরণ অতএব যারা ওলামায় কেরাম থেকে নিজেকে গুটাইয়া আলাদা করবে আল্লাহর জাত ও সিফাতের কসম তার দুনিয়াও বরবাদ তার আখেরাত বরবাদ খুব খেয়াল করবেন আমার আলোচনার বিষয়বস্তু আমাদের আমাদের অভিভাবক না থাকলে কি হবে থাকার কি প্রয়োজনীয়তা এই বিষয় আমার আলোচনা আমি আয়াত পড়ছি তর্জমায় এখনো ঢুকি নাই খুব খেয়াল করবেন তাহলে ওলামায় কেরাম দরকার আছে না নেই শুধু দরকার না কিয়ামত পর্যন্তই জাতির সঠিক ঠিকানা দিবে শান্তির ঠিকানা দিবে ওলামাই আর কেউ দিতে পারবে না কারণ ওলামায় কেরামের মাথা অন্যদের তুলনায় নীল ভেজাল অন্যদের মাথায় ভেজাল বিবেকে ভেজাল কেন খায় ভেজাল খায় আলেমরা ভেজাল খায় না ভেজাল পরিবেশে যায় না তারা পিওর আর আল্লাহর দেওয়া কিতাব তারা অধ্যায়ন করে এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই সে কিতাব তারা অধ্যায়ন করে এমন কিতাব যে কিতাবের চ্যালেঞ্জ দেওয়া কিতাব পর্যন্ত ভুল বের করতে গিয়া কেউ পারে নাই ব্যর্থ হইয়া অনেকে কালেমা পরে আল্লাহকে মেনে নিয়েছে কথা ঠিক সেই হুলামায় কেরাম আমাদের একমাত্র ঠিকানা কোরআন সুন্নার আলোকে সে আমাদেরকে জান্নাতের পথ দেখাবেন অতএব এই ওলামায় কেরামদের বিষয় আল্লাহ কোরআনে অনেক বয়ান করেছেন হাদিসের রসুল অনেক বয়ান করেছেন তাহলে ওলামায় কেরামদের কাছে যেতে হবে না হবে না আমরা কোন আলেমের গোলামি করব না গোলামি করব কার আদর্শ মানব মদিনা আদর্শ মানব মদিনার কিন্তু আল্লাহ কেউ চিনি না মদিনাও চিনি না নবীর আদর্শ না এগুলো যারা জানেন যারা চিনেন এ যুগে যুগে ক্রমান্বয়ে আসতে আসতে এখন যারা আছেন এদের থেকে আমরা নবীর আদর্শ শিখব আর বাস্তবায়ন করবো এলো হলো সহজ কথা সেই রসুলের আদর্শ যদি কোনো আল্লাহ আলা পীর কাছে পাই আলহামদুলিল্লাহ সে আদর্শটা তাবলিগলার পাশ কাছে পাইল বলেন না কেন নাকি নাউজুবিল্লা সে আদর্শ কোনো বক্তার কাছে পাইল আলহামদুলিল্লাহ সে আদর্শ আমার দরকার চাল ডাল মাছ কি আমি যদি কদম তলি পাই ভালো বাড়ির দরজায় যদি পাই আলহামদুলিল্লাহ আমার মাছ দরকার তাজা মাছ পচা না কি বাড়ির দরজা পাই আর কদমতলি পাই আমার মাছ লাগবে এটা ফাইনাল ঘরে পাইলো আলহামদুলিল্লাহ দরজার বাইরে পাইলো কদম তলি গিয়া পাইলো কিন্তু একটা শর্ত একটা পচা না কি তাজা খুব খেয়াল করেন আমার জান্নার দরকার রসুলের আদর্শ দরকার শান্তির জন্য এখন এই শান্তির আদর্শটা আমি পাব ওলামায়ে কেরামের মাধ্যমে ওলামায়ে কেরামের মাধ্যমে চাই সে তাবলিগের ব্যানার দিক আলহামদুলিল্লাহ সে কোনো পীরের ব্যানার লাগায়ও যদি রসুলের আদর্শ দেয় আমি সেখান থেকে গ্রহণ করব তবে খেয়াল করতে হবে ব্যানারটা যেন পচা না হয় পচা ব্যানার বুঝেননি বয়ান দিছি সুন্দর কিন্তু ভিতরে তার আমল নেই এরকম আছে না নাই উপরে বোতলে লেখা মধু ভিতরে বিষ বোতলের উপরে লেবেল লাগানো মধু ভেতরে কি বিষ এইটা যেন না হয় অনেকে অনেকের লেখা সাইনবোর্ড কত সুন্দর মুজাদ্দিদের জামান কামেল এরকম আছে না নাই সাইনবোর্ড ভালো না খারাপ ভালো ওলি এ কামেল অলিকুল শিরোমণি জমানার মুজাদ্দেদ আছে না নাই জামান অলিকুল শিরোমণি জমানার আউলিয়া সাইনবোর্ড সুন্দর ভিতরে গিয়ে দেই গান আছে না নাই এই জন্য সাইনবোর্ড দেইখা আমি যার থেকে রসুলের আদর্শ নিব পচা আদর্শ যেন ওখান থেকে সাপ্লাই হতে না পারে এটা আগে বুঝা এরপর আমাদের চলতে হবে আল্লাহ বুঝার তৌফিক দান করে যে আয়াত পড়েছে রাসূলের একটি হাদিস পড়েছে আল্লাহ তরজমাটা বলি আল্লাহ বলেন ইয়া হে মুমিন তুমি আল্লাহকে ভয় কর তাকওয়া অর্জন করো ওয়া কুনু মাআসসাদিকিন আল্লাহর প্রিয় বান্দা জমিনে যারা আছেন সাদিকিন সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো আয়াতের তুমা শেষ রসুলের একটি ছোট্ট হাদিস করেছি নবী বলেন রহমতের নবী বলেন যেই মানুষ নিজেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ছোট মনে করবেন বিনয় মনে করে চলবেন আল্লাহ তার মর্যাদা অনেক বাড়ায় দিবে নিজের কি মনে করে চলবে আরে কথা বলেন না কেন ছোট মনে করে চলবে আল্লাহ তার মর্যাদা কি করবেন নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন বড়দের কদমে নিজেকে করে দাও বিলিম মেটা দো আপনা হাস্তি কো আগার নিজের বড় মনে করা যাবে নবী বলেন যে ছোট মনে করবে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন আর আমরা ছোট মনে করি না বড় আমার মতো বড় বক্তা কেউ নাই আমার নামটা ছোট হলে মনে কষ্ট পাই আমার নামে আলহাজ না লাগাইলে কষ্ট লাগে আমার মাওলানা না বললে কষ্ট লাগে মনে মনে আমি ভাবি আমি মাইকে নাচিস আমি আমি অযোগ্য কিন্তু মনে মনে ভাব আমার মতো কণ্ঠওয়ালা কেউ না আমার মতো বড় মহাদিস কেউ নাই আমার মতো বড় খতিব কেউ নাই আমার মতো বড় মুভাসির কেউ নাই আল্লাহ কয়ে গোলাম তুই নিজের যে বড় দাবি করতেছ আমি মাওলায় যারে বড় বানাবো সেই বড় হবে আর তার বরাত্ম তার টিকবে আর নিজে নিজে বড় হইতে চাইলে এটা কখনো টিকবে না আর বড় দাবি করার কি আছে বড় তো ওই ব্যক্তি যার বড়র উপরে আর বড় নেই কি যেমন আমি যদি মনে করি আমার মতো খতিবের বাংলাদেশে আর কেউ নাই আমি বড় একজন বক্তা পেছন থেকে কে যেন এক জ্ঞানী আমাকে ইশারা দিয়ে বলে এই হাফিজুর রহমান তুমি যত বড় বক্তা দাবি করো না কেন তুমি কিন্তু খাজা মঈনুদ্দিনের মতো বড় হতে পারবা না তুমি মুজাদ্দিদ আল ফেসানির মতো বড় হতে পারবা না যত বড় দাবি করি চোখের সামনে যাদের দেখছি তাদের সমানও হতে পারবো না হাটাজারির হুজুরের সমান হতে পারবো না খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাল আর সমতুল্য হতে পারব না আমি নিজের যত বড় মুফতি দাবি করি না কেন মুফতি আজম বাংলাদেশের মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাল আর সমতুল্য হওয়া যাবে না আমি যত বড় মহাদ্দিস দাবি করি না কেন শাহ অলিউল্লাহ মহাদ্দিসের দেহলবীর সমতুল্য হওয়া যাবে না আমি যত বড় শাইফুল হাদিস দাবি করি না কেন শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহির সামাতুল্লাহ হওয়া যাবে না এবার আমগো চ্যাপ্টার বাদ আমগু পরে এতক্ষণ যাদের নাম কইছি এদেরকে যদি ওজন করা হয় এরাও কিন্তু বড় দাবি করার कायदा নাই যত বড় যত বড় যত বড় এদেরকে যদি সাহাবায়ে کرامের মানদণ্ডের কিনারে নাই সাহাবাদের হাজার বাগের এক বাغو তারা হতে পারবে না আবু বকরের মতো হতে পারবে না সাহাবায় কেরামের এত সুন্দর ইলিম এত সুন্দর আমল এত সুন্দর তাকুয়া এত সুন্দর তাদের ব্যবহার এত সুন্দর তাদের পরহেজগারি এর হাজার কোটি ব্যাগের এক বাঘ তুলনা কারো সাথে চলবে না এবার আসেন সাহাবাদের কেউ যদি আবার ওজন দেওয়া হয় ওজন দিয়ে যদি রহমতের নবীর পার্শ্বে দাঁড় করানো হয় আমার নবীজির সামতুল্য কখনো হবে না এলমে রায়া যা জু কর দান বে চাও খলকে রা দোস্তে খলকা জারে মিস্তে কি খাসলাত একেদিন দারে রা আপনাদের কদম তলি থানায় ধনী আছে না নাই ঠিক ধনী মানুষ টাকার গরম আছে না নাই মানুষের ভিতরে কিছু গরম আছে ও ভাই তুমি এত গরম গরম কথা কেন কও কা আমার ভিতরে টাকার গরম টাকায় কথা কয় কে কথা কয় আমি কথা বলি না টাকায় কথা বলে আর আরেকজনের টাকা নাই এ ও গরম গরম আউলা জাউলা লেভেল সারা কথা কয় কি তরুণ টাকা নাই তুই তো ফকির নির্ভোলা তুই কেন গরম কথা কও কা আমি কথা কই না আমার দলের ক্ষমতার চেয়ারে কথা কয় আছে না নাই আর এক দলের ক্ষমতাও নাই টাকাও নাই তুমি আবার এত চিল কথা কও কেন আমার এলেমের গরমে কথা হয় আমার ভেতরে একটা শিক্ষার গরম আছে মূর্খর সামনে আমার পাওয়ার বেশি আর একজনের টাটকা মূর্খ সেও গরম কথা কয় ক্ষমতা কয় নাই টাকা আসেনি কয় নাই শিক্ষা কয় না কদস্তপাদ দিতে পারি না তুই কেন আবার গরম গরম কথা কও কদম সিভার মধ্যে দাঁড়ায় আমার টাকার গরম যদিও নাই ক্ষমতার গরম যদিও নাই শিক্ষার গরম যদিও নাই আমার গরম হলো জন্মগত রক্তের রক্তের কিসের গরম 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 আওয়াজ কিন্তু কদম তলি টাকাওয়ালা গরম ভাব লইয়া পায়ের উপরে পাও ফালায় বিরিডানে গরম ভাব কিও ভাই আপনার এত গরম কেন কয় কদম তলি আমি সেরা তুমি এখানে ভাই বড় দাবি করলে কি হবে ঢাকা জেলার ভিতরে ঢুকলে তোমার পাওয়ার শেষ সেখানে আরো বড় গরম আছে সে গাঞ্জা খায় মদের বোতল নিয়ে বসে আস কি তোমার বাড়ি আছে একটা তার বাড়ি আছে পাঁচটা কিনতে ভাবে যাইতে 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 বাংলাদেশের বড় ধনীর গরম আছে না নাই সালমান এফ রহমান সাহেব বড় ধনী আরো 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 কতজন টাকার পাওয়ার বড় একজন টিকবে না ভারতের আবার বড় মাস্তান বড় বড় যত দাবি করো না কেন আমেরিকার বড়োর কাছে তুমি স্যারেন্ডার হতে বাধ্য সেখানে তোমার বড়োর বড়াই টিকবে সারা দুনিয়ার যত বড় সব যদি পালায় দেও আমার আল্লাহর টিকবে না কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা রহমতা শিবে সেথা থা আদা বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয় ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার ওই বড় লোক লাভ কি টাকার বাহাদুরি করে লাভ কি যদি টাকা নিজে খাইতে না পারি ওই দশতলা বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং এ আগুন জ্বলে যায় আগুন লাগায়া দেয় ওই বাড়ি গাড়ির বাহাদুরি করে লাভকি যদি বাড়ি গাড়ি সাইরা এ দেড়ে পালাইতে হয় ঠিকনি ওই বরত্বের কোন দাম নাই কিন্তু দেখেন হিসাব কইরা ভালো করে জ্ঞানী এখানে সবাই বসা আছেন একটু মাথার জ্ঞানটা খাটান যত বড় দেখলাম আজ বড় কাল নাই সম্মানের ফুলের মালা কালকে জুতার মালা কিন্তু একমাত্র এক দল আল্লাহর গোলাম এই জামিনের মধ্যে শীত নাই গরম নাই ঠান্ডা নাই পানি নাই যখন তখন অল টাইম দেশ নাই বিদেশ নাই সর্ব জায়গায় সর্ব অবস্থায় আগেও যেমন এখনো যেমন ভবিষ্যতেও তেমন সম্মান আছে সম্মান ছিল সম্মান থাকবে এদের সম্মান কমে নাই কমাতেও কেউ পারে নাই তারা একটাই মাত্র দল ওলা আমায় আহলে হ এলমেরা যা জুকর দন এখান থেকে একটা পয়েন্ট আমি ঔষধ দিই আমার কলিজার যুবকদের ও কদম তলির যুবক বাবারা পাও দৈরে যদি বললে মা রাজি হও বলো পাও দইড়ি তবে তোমার বিশ্বাস নামক একটা তোমার ভেতরে যে জিনিস আছে ওটার উপরে আমি কঠোরতা দাবি করে একটা কসম কয়া বিশ্বাস বাড়াবার জন্য বলি আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার আল্লাহর কসম কথাটা তোমরা দিও না রে বাবা যুবকেরা দুনিয়ায় কত বন্ধু পাইলা কত বান্ধবী পাইলা আমি কসম খেয়ে বলছি দুনিয়াতে যত বন্ধু সব হলো স্বার্থ একজনও বন্ধু আপন নাই স্বার্থ ছাড়া স্বার্থে যদি আঘাত লাগে তোমার দলের নেতা তোমার সদস্য পদটাই শুধু কাটে না সুযোগ পেলে কল্লা পর্যন্ত কেটে দেয় এই উদাহরণের জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগবে বাংলাদেশের কেরানীগঞ্জে ইতিহাস চোখের সামনে রেডি কেরানীগঞ্জেই তার জ্বলন্ত প্রমাণ ঠিক নি যত বন্ধু পাইছো তোমার টেলিফোন না করে ঘুমায় না ভাগ বটোয়ারায় বেজাল হয়ে গেছি সবাই মিলে তোমার গলায় চুরি ধরে মেরে ফেললো এজন্য আমি কসম কয়া বললাম জমিনে যত বন্ধু পেয়েছ যুবক বাবারা সব বন্ধু হলো স্বার্থপর একটাও লোভী স্বার্থ ছাড়া কেউ নাই হয়তো অনেকে জ্ঞান খাটাইয়া বলবা আব্বাজান আর আম্মা কি স্বার্থপর নি আল্লাহর কসম তারাও স্বার্থপর বহু জায়গায় মা বাবা স্বার্থের টানে সন্তানের গলা কেটে ফেলেছে কেনানিগঞ্জের থানার ডায়েরি খুললে পাওয়া যাবে কত মা বাবা স্বার্থের টানে সন্তানের বিরুদ্ধে মামলা করেছে আবার কত সন্তান স্বার্থের টানে মা বাবার বিরুদ্ধে মামলা করেছে স্বার্থের কারণে স্ত্রী স্বামীকে হত্যা করে স্বামী স্ত্রীকে হত্যা করে ওরে ঢাকার বাংলাদেশের তাজা ঘটনা আপন বাবা আপন মাইয়া তার ঢাকার হোটেলের মধ্যে ঢুকাইয়া ডাক দিয়া কয় মাইয়া আজকে রাতের জন্য তুই আমার স্ত্রীর বলেন এজন্য আল্লাহর করে বলি রে যুবক জমিনে যত বন্ধু পেয়েছ সব হলো সার্থপর তবে আল্লাহর কসম তোদের কলিজার একমাত্র মাত্র শুধুমাত্র তোদের কলিজার আপন বন্ধু নিঃস্বার্থ যদি কাউকে